আজকাল করোনা ভাইরাসের ভয় শুরু হয়েছে। সারা দেশে সব মাস্ক কেনার জন্য পাগলের মতো হুমড়ি খেয়ে পড়তেছে। 20 টাকার মাস্কের দাম 120 টাকা, 150 টাকা হয়ে গেছে। কারণ কি? কারণ করোনা ভাইরাস এটা যদি আমাকে ধরে ফেলে তো আমি শেষ হয়ে যাব, মরে যাব, এই ভয়ে মাস্ক কেনার জন্য পাগল পরা হয়ে যাচ্ছে। দোষ নাই মাস্ক কেনার মধ্যে, সাবধানতা অবলম্বন করা নিষেধ না। আমাদের নবীজি শিক্ষা দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকালবেলা কেউ যদি 7টা আজোয়া খায় তার কোনো অসুখ হবে না, কোনো কিছু তার ক্ষতি করবে না। তাহলে ক্ষতি করার আগে থেকে সাবধানতা অবলম্বন করা এটা কোরআন হাদিসে অনুমোদিত, এটা নিষেধ না। অতএব আগে থেকে আপনার করোনা ভাইরাস যেন আপনার ফুসফুসে না যায়, এজন্য আগে থেকে আপনি মাস্ক কিনলেন, ব্যবহার করলেন, এটা দোষের না। কিন্তু মাস্কের প্রতি যে বিশ্বাস আপনার, আল্লাহর প্রতি যদি এতটুকু বিশ্বাস না থাকে, তাহলে আপনি নামে মুসলমান, আসলে বেঈমান। কথা কি বুঝাতে পারছি? করোনা ভাইরাস যখন আসছে, কয়জন মুসলমান আছে বাংলাদেশে যে চোখের পানি ফেলে অজু করে একটু আল্লাহর কাছে সেজদায় চলে গেছে? আর যাই বলছে, আল্লাহ আমরা গরিব দেশ, জনবহুল দেশ, আমাদের দেশে কিচ্ছু নাই, না হাসপাতাল, না ডাক্তার, না চিকিৎসার উন্নতি, তেমন কিছু নাই, গরিব দেশ আমাদের। আল্লাহ উন্নত দেশগুলো সব পাগল পড়া হয়ে যাচ্ছে। আজকে দেখলাম আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফেসবুকে, টুইটারে লিখেছেন তাদের দেশে কত মানুষ মারা গেছে, তিনি দিশেহারা। ইতালির কথা আপনারা জানেন, শত শত মানুষ মারা যাচ্ছে, দিশেহারা, ভয়াবহ অবস্থা বিরাজ করছে। জাপানের মতো দেশ অস্থির, বেচৈন, দুনিয়ার এত জ্ঞান বিজ্ঞানে এত উন্নত দেশগুলো সব দিশেহারা হয়ে গেছে। সব পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা ক্ষুদ্র সৃষ্টি, এটার মোকাবেলা দুনিয়ার মানুষ করতে পারে না। সে আল্লাহ যদি চান দুনিয়ার মানুষকে নাস্তা নাবুদ করে ছেড়ে দিবেন, তাহলে খুব সামান্য সময়ের ব্যাপার, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, অতএব করোনা ভাইরাসের ভয়ে মাস্ক কেনার জন্য যত পাগল হয়ে গেছি, হ্যান্ড স্যানিটাইজার কেনার জন্য যত পাগল হয়ে গেছি, আল্লাহকে যদি একমাত্র রব হিসেবে মনে হয়, স্বীকার করি, বিশ্বাস করি, তাহলে আমার জীবন দেওয়ার মালিক যদি আল্লাহই হয়ে থাকেন, আমার মরণ দেওয়ার মালিক যদি একমাত্র আল্লাহই হয়ে থাকেন, তাহলে সব কিছুর আগে তো মালিকের কাছে অ্যাপ্লিকেশন করার কথা, দরখাস্ত করার কথা, ঠিক কিনা বলেন? সব কিছুর আগে বলার কথা, আল্লাহ আপনি একটু হেফাজত করেন, আল্লাহ আপনি একটু রহম করেন। এরপরে মাস্কও লাগান সাথে, দোষের কিছু নাই, কিন্তু মূল দরখাস্ত হবে কার কাছে?
আজ সারা দেশে মানুষ দিশেহারা। মুসলমানরা আমরা আজ আমাদের মালিক থেকে দূরে সরে গেছি। শয়তান আমাদেরকে দুনিয়ার কাছে নিয়ে গেছে। শয়তান আমাদেরকে বুঝায় ফেলছে যে ঔষধ তোমাকে বাঁচাবে, চিকিৎসা তোমাকে বাঁচাবে, এই মাস্ক তোমাকে রক্ষা করবে, সাবধানতা, সতর্কতা ইত্যাদি ইত্যাদি তোমাকে বাঁচাবে। আল্লাহর কথা ভুলায় দিছে। সন্দেহ নাই, এই সমস্ত আসবাব গ্রহণ করা, চিকিৎসা গ্রহণ করা, এটা সুন্নাত। নবীজিও করেছেন, করতে বলেছেন, শুধু আল্লাহ আল্লাহ করতে বলেন নাই। কিন্তু মুসলমান তো সব কিছুর আগে চাইবে কার কাছে? সেখানে করোনা ভাইরাস আসছে, আমাদের ইমানের হালত খুব তাড়াতাড়ি বোঝা যাচ্ছে কি পরিমাণ আমরা আল্লাহর প্রতি আস্থা কম, বিশ্বাস কম, ভক্তি কম, তাওয়াক্কুল কম, সেটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? আল্লাহ আমাদের সবাইকে তাওহীদুর রুবুবিয়্যাহ, অর্থাৎ আল্লাহকে রব হিসাবে একত্ববাদ, রবুবিয়তের ক্ষেত্রে একত্ববাদ বা আল্লাহকে রব হিসাবে এক এবং একক এবং অদ্বিতীয় মনে করা, এটাকে অন্তরে বদ্ধমূল করা, নিজের আকীদা বিশ্বাসে ধারণ করা শক্তিশালীভাবে এবং সেটাকে নিজের কাজের মাধ্যমে প্রমাণ করার তৌফিক দান।